এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিজিবি সদস্য দ্বারা সংঘটিত।
pilkhana হত্যাকাণ্ড নিয়ে নানা কথাবার্তা চলছে, দণ্ডিত বিডিআর সদস্যদের মুক্তি নিয়ে আন্দোলন হয়েছে। তবে এই বিষয়ে পরিষ্কার অবস্থান জানিয়ে দিলেন সেনাপ্রধান general waker-uz-zaman.
এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
দুই হাজার নয় সালে পিলখানায় সংঘটিত নির্মম হত্যাকাণ্ডে শাহাদাত বরণকারী সেনা কর্মকর্তাদের স্মরণে পঁচিশ ফেব্রুয়ারি রাজধানীর রাওয়া ক্লাবের হেলমেট হলে আয়োজিত এক অনুষ্ঠানে সেনাপ্রধান বক্তব্য দেন।
সেনা সদস্য যারা প্রাণ হারিয়েছে তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতে,
অনুষ্ঠানে general waker-uz-zaman সাফ বলে দেন, একটা জিনিস সবসময় মনে রাখতে হবে, এই বর্বরতা কোনো সেনা সদস্য করেনি, সম্পূর্ণটাই তদানীন্তন বিডিআর সদস্য দ্বারা সংঘটিত। Full stop. এখানে কোনো ইফ এবং বাট নেই, অর্থাৎ যদি কিন্তু নেই। এখানে যদি ইফ এবং বাট আনেন, এই যে বিচারিক কার্যক্রম এতদিন ধরে হয়েছে, ষোলো বছর ধরে, সতেরো বছর ধরে যারা জেলে আছে, যারা কনভিক্টেড, সেই বিচারিক প্রক্রিয়া ব্যাহত হবে। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
এই বিচারিক প্রক্রিয়াকে নষ্ট করবেন না। যে সমস্ত সদস্য শাস্তি পেয়েছে তারা শাস্তি পাওয়ার যোগ্য।
নিজেকে pilkhana হত্যাকাণ্ডের চাক্ষুষ সাক্ষী হিসেবে বর্ণনা করেন general waker-uz-zaman. তিনি বলেন, আজ বেদনা বিধুর দিবস। দুই হাজার নয় সালের পঁচিশ ফেব্রুয়ারি আমরা এই সাতান্ন জন চৌকস সেনা অফিসার এবং শুধু তাই নয়, তাদের কিছু পরিবারের সদস্যদের আমরা হারিয়েছি। এগুলো আমার সব চাক্ষুষ দেখা। আমি একটা চাক্ষুষ সাক্ষী এই সমস্ত বর্বরতার।
এই ছবিগুলো আপনারা অনেকে ছবিতে দেখেছেন, কিন্তু এগুলো আমার সব চাক্ষুষ দেখা।
general waker-uz-zaman বলেন, pilkhana হত্যাকাণ্ডে রাজনৈতিক নেতৃবৃন্দ বা বাইরের শক্তি জড়িত থাকলে সেটি কমিশন করা হয়েছে, তারা খুঁজে বের করে সবাইকে জানাবেন। সেনাপ্রধান দৃঢ়তার সঙ্গে আবার বলেন, তদানীন্তন বিডিআর সদস্যদের গুলিতেই সেনা কর্মকর্তা এবং তাদের পরিবারের সদস্যরা প্রাণ হারিয়েছেন। এটা ভিন্ন খাতে প্রবাহিত করার চেষ্টা মঙ্গলজনক হবে না।
দেশ জুড়ে তোলপাড়। ওয়ালটন ফ্রিজ কিনে হতে পারেন মিলেনিয়ার। এছাড়াও রয়েছে লক্ষ লক্ষ টাকার ক্যাশ ভাউচার সহ কোটি টাকার নিশ্চিত উপহার।